অঘটন উল্লেখ করছি, ভয়ঙ্কর অঘটন, ভেঙে পড়েছে ভাগা-শেরখান সড়কের উপর নির্মিত সেতু। রুকনি নদীর উপর নির্মিত ভাগা-শেরখান সড়কের উপর সেতুটি সম্পূর্ণ ভেঙে পড়েছে। আমরা উল্লেখ করছি আপনাদের সম্মুখে, তিন তিনটি অতিরিক্ত ওভারলোডের তিনটি বাহন একসাথে উঠে, একটি গাড়ি আগে থেকে সিমেন্ট বোঝাই, একটি লরি আগে থেকে সেতুর উপরে দাঁড় করিয়ে রাখা ছিল, আর তার বিপরীতে আরো দুইটি পাথর বোঝাই লরি যখন সেতুর উপরে উঠে তখন ভার সামলাতে না পারে সেতু যেটা মধ্যভাগ, সেই মধ্যভাগ থেকে সম্পূর্ণ একটা সাইড নদীতে পড়ে যায়। এখনো পর্যন্ত আমরা যতটুকু অবগত আছি, তিনটি গাড়ি অত্যন্ত ভয়ঙ্করভাবে ঝুলন্ত অবস্থাতে রয়েছে। আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আর তার আগে বলতে চাইবো, এই সেতুটিকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েত, রাজনগর, শেওড়ারতল এবং জামালপুর আর জীবনগ্রাম, এই চারটি গাঁও পঞ্চায়েতের বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র মাধ্যম এই সেতু। তৎসঙ্গে মিজোরামের এক বৃহৎ অংশ মানুষের বহির্জগতের সহিত যোগাযোগ কিন্তু এই সেতু দিয়ে করতে হয়। আমরা উল্লেখ করছি, মিজোরামের সাইপাই, সাইপুম, লিমেন, মাউচার থেকে শুরু করে এই সড়কটি ভাগা-শেরখান সড়ক নামকরণ হয়েছে, সেটা আইজলের কাছে শেরখান নামক স্থানে সংযুক্ত হয়েছে। তো সেই জন্য এই সড়কটির নামকরণ হয় ভাগা-শেরখান সড়ক। বর্তমানে এই সড়কটি কিন্তু মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের কাছে যেভাবে লাইফলাইন, অনুরূপ আমাদের অসমের দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েতের বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই ভাগা-শেরখান সড়কটি। তো অতিরিক্ত পণ্য বহন এবং অবৈধ পার্কিংয়ের কারণে কিন্তু আজকে এই সড়কটি ধসে গিয়েছে। এখানে সড়ক নির্মাণের যিনি ঠিকাদার, তিনি কিন্তু ঠিক এ সময়ে এই ভাগা-শেরখান সড়কের সংস্কার কাজ চলছে। আর সেই সংস্কার কাজের যে সমস্ত পাথর বোঝাই টিপার, একসাথে দুইটি টিপার উঠে, আর আগে থেকে একটি 16 চাকার একটি সম্পূর্ণ বোঝাই, সিমেন্ট বোঝাই লরি ব্রিজের উপর পার্ক করে রাখা ছিল। আর সেই তিনটি গাড়ি যখন এক জায়গায় ভার নিয়ে যায়, তখন ব্রিজের অপোজিট পাশের যেটা ব্রিজের একদম উঠার সময় নদী পার করে শেষ প্রান্তে যখন পৌঁছায়, তখনই কিন্তু সেখান থেকে ব্রিজটি ধসে যায়, একদম সম্পূর্ণ নিচে বসে যায়। অত্যন্ত ভয়ঙ্কর অবস্থাতে অর্ধেক অংশ রয়েছে। ঠিক ঘটনাটি যখন সংঘটিত হয়, প্রচণ্ড শব্দ শুনেন মানুষ, চতুর্দিক থেকে মানুষ জড়ো হন। আমরা সেই ছবি সরাসরি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে অনেকজন স্থানীয় মানুষ আছেন, আমরা চেষ্টা করবো যদি সম্ভব হয় তাদের সহিত কথা বলার, যদি সম্ভব হয় তাদের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। ঠিক এই মুহূর্তে বলতে চাইছি, ইতিমধ্যে ধলাই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এখানে অগণিত মানুষ, এত অঞ্চলের অগণিত মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছেন। যে বিষয়টি উল্লেখ করছি, এখনো কিন্তু এই বাইরে যে সমস্ত মানুষ ছিলেন, যারা নদীর ওপারের মানুষ, তারা কিন্তু ঠিক এ সময়ে অসহায় হয়ে পড়েছেন। তারা যে বাড়িতে পৌঁছাবেন সেই ব্যবস্থাটুকু কিন্তু এখন আর থাকলো না। আমরা উল্লেখ করছি, অন্তত অন্তত এই আমাদের যে চারটি গাঁও পঞ্চায়েত রয়েছে, সেই চারটি গাঁও পঞ্চায়েতের প্রায় অন্তত 40,000 মানুষ সহ মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের যেটা জীবন জীবিকার একমাত্র অবলম্বন, সেই সড়কটি কিন্তু এখন আর নেই। আমরা সম্মুখ দিকে অগ্রসর হয়ে যেটা ভয়াবহ যেটা ছবি, সেই ছবি আপনাদের সম্মুখে আরো একবার তুলে ধরার চেষ্টা করছি। ঠিক এই সময়ে এখানে কিন্তু প্রচন্ড ক্রাউড, অগণিত মানুষ এখানে জড়ো হয়েছেন। আর এখানকার যেটা ভয়াবহতা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি যে ঠিক কি ঘটেছিল সে সময়ে, ঠিক এ সময়ে যে ভয়ঙ্করতা আমরা আপনাদের সম্মুখে উল্লেখ করেছিলাম, সেই ছবি আমরা আপনাদের সম্মুখে দেখাতে চাইছি। এখানে কিন্তু নদীর দুই পাশে অগণিত মানুষ, ঠিক মধ্যভাগ, যেটা ব্রিজের যেটা মধ্যভাগ, সেই মধ্যভাগে কিন্তু প্রচন্ড একটি ফাটল দেখা দিয়েছে। আর এখান থেকে এই হচ্ছে দৃশ্য, এই হচ্ছে আমরা সম্মুখে যে ছবির কথা আপনাদের সম্মুখে উল্লেখ করেছিলাম, এই সেই ভয়ঙ্কর দৃশ্য। এখানে দুইটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, তার সম্মুখভাগে কিন্তু আরো একটি গাড়ি রয়েছে। তিনটি গাড়ি, অতিরিক্ত বোঝাই তিনটি গাড়ি একসাথে উঠে যাওয়ার কারণে কিন্তু এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। তো বর্তমান সময়ে এখানে পৌঁছেছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা, তারা কিন্তু মানুষ সামাল দেবেন। তারা যে মানুষ, সব সাংবাদিক অকল, একটা মোবাইল মানে একজন সাংবাদিক, সকলে কিন্তু পাগল হয়ে ক্যামেরা বন্দি করতে চাইছেন। সে দৃশ্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে কিন্তু প্রশাসন শক্ত হাতে সেই সমস্ত সাংবাদিকদের ঢল, যেটা এখানে ক্যামেরার যেটা ঢল নেমেছে, তাদেরকে সামলাতে পারছেন না। মানুষ এখানে পৌঁছাতে চাইছে, এখানে আমরা দেখছি রশি টাঙিয়ে দেওয়া হয়েছে, সেই সম্মুখ দিকে অগ্রসর যাতে না হন এভাবে ব্যবস্থা করা হয়েছে। তো এখানে স্থানীয় মানুষ আছেন, আমরা চেষ্টা করব, আমরা তাদের সহিত যদি সম্ভব হয় তাহলে কথা বলার চেষ্টা করব, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরব। এই হচ্ছে অবস্থা, এখানে কিন্তু অগণিত সাংবাদিকের ঢল নেমেছে। তো যারা সকলে কিন্তু এই দৃশ্য ক্যামেরা বন্দি করতে ব্যস্ত রয়েছেন, অগণিত সাংবাদিকের ঢল যেটা উল্লেখ করছি।
ও, এদিকে আইও না, প্লিজ, প্লিজ, কেউ আইও না ভাই।
রোডে আস্তে আস্তে টানিব। একটা রশি লাগাই দিলে ভালো হতো।
মুখখানটা দেখতাম।
রাজীব ভাই।
না, এখন বর্তমানে কোনটা করা যাবে না।
মানুষ কোথায় পারো? এই, আমার স্টাফ কই? আপনারা আইন।
আমি গেঞ্জি লাগাইল মানুষ।
আমার ভাই। দাদা, তিনটা গাড়ি।
বিয়ারিং গেছে। আপনারা দয়া করে প্লিজ পিছন দিকে যাও। আপনারা পিছন দিকে যাও, ওয়েট ওয়েট, আবার আবার ভাঙবো। প্লিজ প্লিজ পাবলিক, আপনারা আমরা সহায়তা করেন, আপনারা আমরা সহায়তা করেন আমরা। প্লিজ আবার ভাঙবো নাইলে যাও, প্লিজ প্লিজ। আপনারা ব্যাগ যান।